Welcome to Learn Easily B D. আজ আমরা চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশের একটি ত্রিকোণমিতিক সমাধান দেখব। মূলত সাত নং অঙ্কটি দেখব। কোণ ত্রিভুজ এবিসি এ কোণ এ সমান এক সমকোণ এবং সাইন বি সমান হাফ এবং cos theta plus five into cos theta minus sine square theta equals to P. আমাদের আমাকে কতে বললো প্রমাণ করো যে cot A root over of one minus cos square A equals to cos A. তাহলে বাম পক্ষ দিয়ে আমরা এটা লিখে নিব এবং ডান পক্ষটা প্রমাণ করব। তাহলে লিখে নিলাম। এখন এখান থেকে কট এ সমান আমরা জানি one minus cos square A সমান কি হয়, সাইন স্কোয়ার এ। কীভাবে? Sine square theta plus cos square theta equals to one হয়। এখন আমার লাগতেছে শুধু one minus cos square theta. কীভাবে হবে? কস স্কোয়ার থিটাটা সমান চিহ্নের বাম পাশে থাকলে সেটা প্লাস আকারে আসে, সমান চিহ্নের ডান পাশে যখন গেল পক্ষান্তরের কারণে এটা মাইনাস হয়ে গেছে। তাহলে one minus cos square theta equals to আমি সাইন স্কোয়ার থিটা লিখতে পারি, যেটা আমি এখানে লিখে নিলাম। এখন কট এ হলো এ স্কোয়ার আর রুট কেটে গিয়ে সাইন এ বসে গেল। এখন কট এ সমান আমরা জানি cos A by sine A এবং সাইন এটা বসিয়ে নিলাম। সাইন সাইন কেটে গেলে আমাদের কস উত্তর চলে আসে, যেটা আমাদের ডান পক্ষ। সুতরাং cot A root over of one minus cos square A equals to cos A প্রমাণিত। আমরা এবার খ নাম্বার দেখব। এখানে বললো উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে one divided by two minus sine square C plus one divided by two plus tan square C equals to one. তাহলে আমরা দেওয়া আছে দিয়ে আগে আমরা এখানে লিখে নিব যে ত্রিভুজ এবিসি এ সমান এক সমকোণ, সাইন বি সমান হাফ, এখানে আমরা ভুলবশত সাইন থিটা লিখে নিয়েছি, তাহলে এটা বি ধরে নেবেন। এবং আমরা সাইন মানে কি জানি, লম্ব ভাগ অতিভুজ। তাহলে বি কোণের সাপেক্ষে লম্ব হবে এসি, এসির মান হলো তাহলে ওয়ান এবং নিচেরটা হলো অতিভুজ, এই অতিভুজটা বসিয়ে নিলাম। এখন আমাদের ভূমির মান বের করতে হবে, তাহলে পিথাগোরাসের উপপাদ্য আমরা ব্যবহার করব। তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, অতিভুজ বিসি, লম্ব এসি এবং ভূমি এবি। তাহলে সেটা স্কোয়ার আকারে দেখালাম। এখন আমার মান কিসের লাগবে, এবির মান লাগবে। তাহলে এবিকে এক পাশে রেখে এই এসি স্কোয়ারকে আমরা বিসি স্কোয়ারের দিকে পাঠিয়ে দিলে যোগ থেকে এটা বিয়োগ আকার ধারণ করবে। এখন আমার এবির মান লাগবে, এবি স্কোয়ারের মান লাগবে না। তাহলে স্কোয়ারটা না দিয়ে আমি এই জায়গায় স্কোয়ারটা না দিয়ে আমরা এই পাশে কি নিয়ে আসবো, রুট ওভার নিয়ে আসবো, আর উপরে যেমনটা ছিল তেমনটা লিখে রাখবো। তাহলে বিসির মান কত পেয়েছি, টু, তাহলে টু বসালাম, তার উপর স্কোয়ার যেহেতু আছে স্কোয়ার বসিয়ে দিলাম, মাইনাস এসির মান কত আপনার ওয়ান, এই ওয়ানটাকে আমরা বসিয়ে এখানে যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার বসিয়ে দিলাম। টুকে বর্গ করলে ফোর, ওয়ানকে বর্গ করলে ওয়ান, ফোর থেকে ওয়ান গেলে থ্রি, উপরে যেহেতু রুট ওভার আছে বসিয়ে দিলাম, তাহলে এবির মান আমরা পেয়ে গেলাম রুট ওভার থ্রি। এখন আমাদের সাইন সাইন সির মান বের করতে হবে, টেন সির মান বের করতে হবে। সাইন সি মানে কি? সাইন মানে সাইন অনুপাতটার কাজ হলো লম্ব ভাগ অতিভুজ, টেন অনুপাতের কাজ হলো লম্ব ভাগ ভূমি। তাহলে এখন সি কোণের সাপেক্ষে লম্ব ভাগ অতিভুজ সাইন সি বের করি। তাহলে সাইন সি, সি কোণের সাপেক্ষে লম্ব কি হবে, এবি হবে। তাহলে এবির মান কত, রুট থ্রি ভাগ অতিভুজ, অতিভুজকে টু, তাহলে বসিয়ে দেওয়া হলো। এখন Tan C, tan মানে কি আমরা জানি লম্ব ভাগ ভূমি। তাহলে লম্ব কি আছে মানে সি কোণের সাপেক্ষে লম্ব হবে এবি, এবির মান হলো রুট থ্রি, তা যা বসিয়ে দিলাম, ভাগ ভূমি, ভূমি হলো এসি, এসির মান হলো ওয়ান। তাহলে রুট থ্রিকে ওয়ান দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি রুট থ্রি। এবার বামপক্ষ দিয়ে এটা লিখে মানগুলো বসিয়ে উত্তর বের করব। তাহলে বামপক্ষ দিয়ে আমরা বসিয়ে নিলাম। এবার মান বসানোর পালা। সাইন সির মান পেয়েছিলাম আমরা root over three by two, তাকে হোল স্কোয়ার যেহেতু আছে হোল স্কোয়ার করলাম, প্লাস টু প্লাস দিয়ে টেন স্কোয়ার সি, তাহলে টেন সির মান পেয়েছিলাম রুট থ্রি, যা আমরা এখানে দেখতে পারি একটু করে যদি পিছনে দেখাই, টেন সির মান রুট ওভার থ্রি, সাইন সির মান root over three by two. এখন এই মানগুলো আমরা বসানোর পর দেখুন এরপরের লাইনে ওয়ান আছে ওয়ান বসিয়ে দিলাম, টু আছে বসালাম, মাইনাস রুট ওভার স্কোয়ার কেটে গিয়ে থ্রিটা বসে গেল, টুকে স্কোয়ার করলে ফোর পাচ্ছি, প্লাস ঠিক একইভাবে ওয়ান বসলো, টু বসলো, প্লাস বসে রুট ওভার স্কোয়ার কেটে গিয়ে থ্রি বসলো। এখন এটা ভগ্নাংশের পাশে একটা টু বিয়োগ আকারে আছে, তাহলে লসাগু হবে ফোর। এখন চার দুগুণে করলে হয় আট, মাইনাস থ্রি আছে বসিয়ে দিলাম, উপরে ওয়ান আছে বসালাম, plus one divided by five. এখন ওয়ান লব আছে, হর যখন ভগ্নাংশ হয় তাকে গুণ করে উল্টিয়ে লিখতে হয়, তাহলে নিচে ফোর ছিল এটা উপরে চলে গেছে, আর উপরে আট থেকে তিন গেলে হয় পাঁচ, তাহলে পাঁচটা বসিয়ে দিলাম, plus one divided by five. এখন এই দুজনের মধ্যে দেখুন ওয়ান দিয়ে এই ফোর বাই ফাইভকে গুণ করলে আপনি ফোর বাই ফাইভে পাবেন, plus one divided by five আছে। এখন এই দুইটাকে লসাগু করলে আপনি ফাইভ লসাগু পাচ্ছেন, তাহলে ফোর আর ওয়ান যোগ করে দিলে আমরা পাচ্ছি ফাইভ বাই ফাইভ। তাহলে পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে ওয়ান হয়, যা আমাদের ডান পক্ষের সাথে মিলে গেছে, তাই সুতরাং এটা সমান এটা প্রমাণিত লিখে দিতে পারলাম। এবার দেখব আমরা গ নাম্বার। এখানে বললো পি সমান টু হলে সমীকরণটি সমাধান করো যেখানে থিটা সূক্ষ্মকোণ। তাহলে এখানে একটা সমীকরণ দেওয়া আছে, এই যে এটা cos theta plus five into cos theta minus sine square theta equals to P. তাহলে দুইটাই আমরা দেওয়া আছে দিয়ে লিখে নিব। তাহলে পি সমান টু আগে লিখে নিলাম, তারপরে সমীকরণটা লিখে নিলাম। এখন আমরা কি করছি দেখেন, কস থিটা প্লাস ফাইভ আছে, কস থিটা লিখলাম, মাইনাস সাইন স্কোয়ার দিয়ে পি জায়গা মানটা বসিয়ে দিলাম। এখন এই কস থিটার সাথে কস থিটা গুণ হলে কস স্কোয়ার থিটা প্লাস ফাইভের সাথে কস থিটা গুণ হলে ফাইভ কস থিটা মাইনাস, আমরা জানি sine square theta plus cos square theta equals to one, আমরা প্রথমেই দেখাইছি সাইন স্কোয়ার থিটা সমান one minus cos square theta বসাইতে পারি। ওই সময় আমরা ওয়ান মাইনাস কস স্কোয়ার থিটার বদলে সাইন স্কোয়ার থিটা বসাইছিলাম, এখন সাইন স্কোয়ার থিটার বদলে one minus cos square theta আমরা সূত্র অনুসারে বসাইতে পারি। তাহলে এটা টু আছে, টু বসাইতে পারতেছি, কস এটা হুবহু বসে গেল, মাইনাস ওয়ান বসলো, মাইনাসে মাইনাসে প্লাস হয় বসাইলাম, কস স্কোয়ার থিটা বসাইতে পারলাম। এই টুটা সমান চিহ্নের ডান পাশ থেকে বাম পাশে চলে আসলে মাইনাস আকার ধারণ করলো, সমান দিয়ে সব কিছু যেহেতু নিয়ে আসছি এখানে জিরো হয়ে গেল।
এখন ভালোভাবে লক্ষ্য করলে cos square theta cos square theta, তাহলে টু কস স্কোয়ার থিতা, দুইটা কস স্কোয়ার থিতা হয়ে গেল। এখন ফাইভ কস থিতা বসালাম, মাইনাস ওয়ান মাইনাস টু করলে মাইনাস থ্রি হয়, ইকুয়াল জিরো। এখন এটা মিডল টার্ম ব্রেকআপ যায়, মিডল টার্ম ব্রেকআপ করলে সিক্স কস থিতা থেকে কস থিতা বাদ দিলে ফাইভ পাচ্ছি, আবার সিক্স আর ওয়ান গুণ করলে এখানে কিছু নয় মানে ওয়ান আসছে, সিক্সের সাথে ওয়ান গুণ করলে সিক্স, যা আমাদের এইটার গুণ গুণের সাথে মিলে যাচ্ছে, মানে তিন, এই যে এখানে তিন আর এখানে দুই, তিন দুগুণে হয় ছয়, আর এখানে গুণ করলেও আমরা ছয় পাচ্ছি, তার মানে মিলে গেল। দুজনের মধ্যে কমন পাচ্ছি টু কস থিতা, যা নিয়ে ফেলছি, আর এখানে আছে আরেকটি কস থিতা, প্লাস দিয়ে ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিন পাচ্ছি, কস থিতা তো নিয়েই ফেলছি। আর এই দুইটার মধ্যে কোনো কিছু কমন যায় না, তার মানে মাইনাস দিয়ে ওয়ানটা বসিয়ে দিলাম, মানে ওয়ান কমন নিছি, তাহলে কস থিতা লিখলাম। এখন মাইনাসে মাইনাসে করলে প্লাস হয়, প্লাস বসালাম, থ্রি বসানো হয়ে গেল। এখন যদি ভালোভাবে লক্ষ্য করি cos theta plus three cos theta plus three মিলে গেছে, এটা আমরা নিয়ে ফেললাম, এবং two cos theta minus one নিয়ে আরেকটা লিখলাম, সমান দিয়ে জিরো। এখন এবার দেখব এর পরের ধাপটা। এখানে দেখুন এটা লেখার পর আমরা কস থিতা প্লাস থ্রি একবার জিরোর জন্য গেল, আবার two cos theta minus one আবার জিরোর জন্য গেল। তাহলে এখন যদি আপনি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন প্লাস থ্রিটা এই পাশে গেলে মাইনাস থ্রি হয়, আর কস থিতার কোনো মানই, কসের কোনো মানই মাইনাস থ্রি নেই, তাই এটা গ্রহণযোগ্য নয়। এবার এটার দিকে লক্ষ্য করি তাহলে বুঝতে পারবেন এই মাইনাস ওয়ানটা এ পাশে গেলে প্লাস ওয়ান হয়, টুটা গুণাকারে ছিল এ পাশে চলে গেছে যখন ভাগাকার ধারণ করছে, আর হাফ হলো কস সিক্সটি ডিগ্রির মান, তাহলে দুই দিক থেকেই কস কস ডিলিট হয়ে আপনার থিতা সমান সিক্সটি ডিগ্রি বসে যাইতে পারবে। তাহলে সুতরাং থিতা সমান সিক্সটি ডিগ্রি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে যান এবং পরবর্তী কোন ভিডিওটি লাগবে জানিয়ে যাবেন।